এই তুলসীর জীবন কাহিনী বড় কঠিন মা। তুলসী কোথায় থাকতো? গোলকে থাকতো। কার কাছে? রাধারানীর প্রাণের সখী, নাম কি? পদ্মা গোপী। ওই পদ্মা গোপীর কাছে থাকতো তুলসী। তাহলে কে এমন ভাগ্যবান বাবা, কে এমন ভাগ্যবান মা যে এমন একটা মেয়েকে গর্ভে ধরলো যে আজকে নারায়ণকে স্বামীরূপে লাভ করলো। তাহলে চলুন আমরা জানি বাবার নাম কি, মায়ের নাম কি। আজকে একটার পর একটা প্রশ্নগুলো পেয়ে যাব। তাই চলুন আজকে সেই জায়গায় আমরা লীলা সাধন করি। পুরা কালে ছিলেন রাজা, ধর্মধ্বজ না, ধর্মে কর্মে ছিল মতি অতি গুণমা।
পুরা কালে পুরা কালে ছিল রাজা, ধর্মধ্বজ না, ধর্মে কর্মে ছিল মতি, অতি পূর্ণ বা।
সাবনিয়া বংশের রাজা, সাবনিয়া বংশের রাজা নাম কি? ধর্মধ্বজ। তার স্ত্রীর নাম কি ছিল? মাধবী নামেতে পত্নী, অতি রূপ বতী। তারা দুহে মিলে নারায়ণে করেন ভকতি।
মাধবী নামে তে পত্নী, অতি রূপ বতী, দুহে মিলে নারায়ণে করে নবকতি,
তারা সদাই করে হরির ভজ,
সদাই করে হরির ভজন।
ওই সদাই করে হরির ভজ।
তারা সদাই করে হরির ভজ,
ওই হরি ছিল শ্রীনারায়ণ,
তারা সদাই করত হরির ভজ,
ওই হরি ছিল শ্রীনারায়ণ।
তারা সদাই করত হরির ভজন,
আজ ধর্মে কর্মে ছিল মদ,
তারা সদাই করত হরির ভজন,
আজ ধর্মে কর্মে ছিল মদ।
তারা সদাই করত হরির ভজন।
আরে হরি হরি নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
হরি বলে সদাই করত হরির ভজন,
হরি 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 বলে
সদাই করত হরির ভজন।
তারা সদাই করত হরির ভজন।
ধর্মধ্বজ আর মাধবের আস্তে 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 ধর্মধ্বজ আর মাধবের তাদের সংসারটা সুখে ভরে যেত যদি তাদের একটি সন্তান থাকত। আজকে মাধবী মা নারায়ণের চরণতলে বসে শুধু একটা কথাই জানায়, হে কৃপাময়, হে দয়াময়। বিয়ের পরে প্রত্যেকটা মেয়ের তো একটাই মাত্র আশা থাকে, একটি মাত্র তার সন্তান। স্বামীটা আমার রাজা, সাবনিয়া বংশ, কিন্তু আজকে তো আমি নিঃসন্তানী। পাড়ার সবাই বলে আমায় আমি নাকি নিঃসন্তানী, আমার নাকি কোনো সন্তানাদি হয় না, আমি নাকি কোনো সন্তানের মুখ দেখতে পাবো না, আমি নাকি কোনোদিন মা ডাক শুনতে পাবো না। কিন্তু আজকে আমি রাজার স্ত্রী হয়ে একটা সন্তানকে আমি পাবো না। একটা দিনও তো যায়নি যে তোমায় আমি ডাকিনি, একটা দিনও যায়নি যে তোমায় সেবা না দিয়ে আমি আগে সেবা করিনি। কেন এত পরীক্ষা নিচ্ছ? আসতে কেন এত পরীক্ষা নিচ্ছ?
আমার জীবনটা কি তাহলে এইভাবেই কেটে যাবে? একটা সন্তান দাও, চাই না আমি দুটো সন্তান। আজকে আমার তো সংসারের মধ্যে ফুল অনেক ফুটিয়ে দিয়েছ, স্বামীকে রাজা করে দিয়েছ, আমাকে রানী করে দিয়েছ, রাজবাড়ি গাড়ি সমস্ত কিছু করে দিয়েছ। একটার পর একটা ফুল ফুটিয়েছ, কিন্তু সব ফুল তো ঝরে যাচ্ছে। আমার জীবনের ফুলগুলো তো সব ঝরে যাচ্ছে। পাবো না একটা সন্তান? দয়াময় চোখের জলেতে কাঁদে, কবে তোমার কৃপা পাবো, কবে তোমার দয়া পাবো? ও বুঝেছি, আমার জন্য আমি চাইছি বলে তুমি আমায় সন্তান দিচ্ছ না। ঠিক আছে, আমি কথা দিচ্ছি, একমাত্র তোমাকে দেখার জন্য, তোমাকে সেবা দেবার জন্য, তোমাকে ডাকার জন্য তুমি আমায় একটা হরিভক্ত সন্তান দাও। আমরা তো সারা জীবন থাকবো না, কিন্তু আমরা যখন থাকবো না, আমাদের অপরিবর্তিতে তোমাকে দেখভাল করার জন্য আমায় একটা হরিভক্ত সন্তান দাও। হ্যাঁ গো মা, মাধবী মা হরিভক্ত সন্তান কেন চাইলো? আসতেই যে মা আমার হরিভক্ত সন্তান কেন চাইলো? তিনি তো পারতেন একটা সন্তান চাইতে। এর কারণ আছে। হরিভক্ত সন্তান হলে সর্বদাই সে তার মনটা চাইবে সর্বদাই যেন আমার সমস্ত কিছু ভগবানের চরণতলেতে দিয়ে দিই। সারাদিনে একবার তার নাম করার জন্য মনটা আনচান করবে। সারাদিনে তিনবার ভগবানের ঘরের ভেতরে ঢোকার জন্য কোনো কিছু তার মনে ভালো লাগবে না। সর্বদাই সে ভগবান ভগবান বলে কাঁদবে, ভগবানকে বলে ডাকবে। কিন্তু হরিভক্ত সন্তান যদি না হয় কি হবে? কলিযুগে তো দেখতে পাচ্ছেন, সারাদিনে বাড়ির মধ্যে একটা ছেলে কতবার ভগবানের ঘরেতে ঢোকে গো, এটা আমরা দেখতে পাই না? কতবার আজ ভগবানের নাম করছে সে। তাহলে হরিভক্ত সন্তান নয় বলেই হচ্ছে। মাধবী মা কিন্তু চাইতো শুধু একটি সন্তান চাইতে না, একবার তুমি আমায় একটা হরিভক্ত সন্তান দাও। আজকে জগৎপতি নারায়ণ দৈববাণী করে বলে উঠল, মাধবী কে? জগৎপতি নারায়ণ। আমি তোর ডাকেতে সন্তুষ্ট হয়েছি। আজকে এতটা বৎসর ধরে তুই আমায় ডেকে আসছিস, আজকে সেই ডাকাটা ডেকেছিস। তবে আমি কথা দিচ্ছি, আজকে তোর গর্ভে আসবে একটি সন্তান, তবে ছেলে সন্তান নয়। তোর গর্ভে আসবে একটি লক্ষ্মীর অংশ থেকে একটি কন্যা সন্তান জন্মগ্রহণ করবে আশ্বিনের পূর্ণিমা রজনীতে। দেখবেন মা, আশ্বিনের পূর্ণিমা রজনীতে এই যে কি পূজা হচ্ছে, লক্ষ্মী পূজা। এই আশ্বিনের পূর্ণিমা রজনীতে লক্ষ্মীর অংশ থেকে একটি কন্যা সন্তান জন্মগ্রহণ করবে, সেই হবে তোদের আজকে একটি মাত্র সন্তান। তবে একটা কথা বলি, মেয়েটা জন্মের পর থেকে হরির চরণকে করবে সার। যখন যৌবনে পা দেবে তখন ওই যৌবনকালে সে আমাকে স্বামী রূপে পাবার জন্য মনে বাসনা জাগবে। তবে আমাকে পাবার জন্য সারা জীবনের জন্য তোদেরকে ছেড়ে সে আমার কাছে চলে আসবে, তোদের কাছে আর থাকবে না। শুনিয়া দৈবের বাণী না কহিন হলো রানী।
শুনিয়া দৈবের বাণী হরষিত হয়ে রানী।
শুনিয়া দৈবের বাণী হরষিত হয়ে রানী,
শুনিয়া দৈবের বাণী হরষিত হয়ে রানী।
না কহিল এ হেন বচন,
বচন না কহিল এ হেন বচন, বচন
না কহিল এ হেন বচন।
বচন না কহিল এ হেন বচন।
জগৎপতি নারায়ণের কথা শুনে, দৈববাণীর কথা, আজকে মাধবী মা কোনো সাড়া করছে না। কেন? সন্তান পাবো কিন্তু ছেলেটা চলে যাবে, কন্যা সন্তান সন্তানটা চলে যাবে। মাগো, যে মা আজকে সন্তান পেয়েও যে সন্তানকে হারিয়েছে, সে বুঝতে পারে কতটা সন্তানের ব্যথা, দুঃখ, কষ্ট লাগে। আজকে মা কতদিন পরে ভগবান তো বলে দিল, এক বৎসর দু বৎসর নয়, সন্তান জন্ম নেয় কত বৎসর কত মাস পরে? দশ মাস দশ দিন। কিন্তু এই মেয়েটা আজকে গর্ভে এলো, এক বৎসর নয়, দু বৎসর নয়, দশ বৎসর কেটে যাচ্ছে, পঞ্চাশ বৎসর কেটে যাচ্ছে।
হ্যাঁ গো মা, পঞ্চাশ বৎসর কেটে যাচ্ছে, সন্তান হচ্ছে না। আশি বৎসর কেটে গেল, একশো বৎসর পরে, তাহলে কত বৎসর পরে এলো? একশো বৎসর পরে আশ্বিনের পূর্ণিমা রজনীতে ওই লক্ষ্মীর অংশ থেকে জন্মগ্রহণ করেছিল মেয়েটি। সেই জন্য মা দেখবেন ওই আশ্বিনের পূর্ণিমা রজনীতে লক্ষ্মী পূজা হয়। আগে কিন্তু লক্ষ্মী পূজা হতো না, শুধুমাত্র আশ্বিনে কি পূজা হতো? মা দুর্গার পূজা, যেটা আমরা বড় পূজা বলে জানি। ওই লক্ষ্মীর অংশ থেকে মেয়েটা জন্মগ্রহণ করেছিল বলে ওই আশ্বিনের পূর্ণিমা রজনীতে যে পূজাটা চালু হলো তার নাম হলো কোজাগরী লক্ষ্মী পূজা। তাহলে মেয়েটা জন্মগ্রহণ করলো, এবার নাম রাখতে হবে। কি নাম রাখা যাবে? কি নাম রাখা যাবে? আগে ছেলে মেয়েদের নাম রাখতো সব পুঁথি খুলে, শাস্ত্র খুলে, তাই না? আর এখন ছেলে মেয়েদের নাম রাখে কি খুলে? ফোন খুলে। হ্যাঁ হ্যাঁ, একবার টিভিটা খুললেই পাওয়া যায় না কত যে সিরিয়ালের নাম, তো আমরা তো সেটাই জানি না। হ্যাঁ হ্যাঁ, অনেক কিছু নাম রাখা যায়, কিন্তু আজকে এই কন্যা সন্তানটি জন্মগ্রহণ করেছে, এর নাম কি রাখা যাবে? জগৎপতি নারায়ণ দৈববাণী করে বলে উঠল, মাধবী ধর্মধ্বজ শোনো, লক্ষ্মীর অংশ থেকে যে মেয়েটি তোমাদের ঘরে জন্মগ্রহণ করেছে, এই তোমাদের কন্যা সন্তানকে দিয়ে আমি জগৎ মাঝে আমি একটা লীলা প্রকাশ করব। তাই তোমাদের এই কন্যা সন্তানটি অপরূপ দেখতে নাম রাখলাম তুলসী।
তুলসী, এ যে আমাদের তুলসী।